আসসালামু আলাইকুম। আজকে পাঁচ নম্বর ভিডিও, তোমাদের সমস্যাগুলোর সমাধান নিয়ে আমি একটা ভিডিও সিরিজ তৈরি করছি। তো আজকের ভিডিওটাও এইচএসসি চব্বিশ ব্যাচের অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য। তোমরা জানো তোমাদের হাতে গুনে গুনে আর পঞ্চাশটা দিন আছে। এই পঞ্চাশটা দিন কিভাবে কাজে লাগানো যায়, কিভাবে রিভিশন করব। একদিন পড়া পড়লে ভাইয়া দুই দিন ভালো মতো পড়লে তৃতীয় দিন গিয়ে আর পড়তে পারি না। ভাইয়া ইফেক্টিভ রিভিশনের উপায় বলেন, অনেক বেশি সময় লাগছে। এই তিন থেকে চারটা প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দিব। আমি আমার সময়ের আমার অভিজ্ঞতা থেকে বলবো, প্লাস গত বারো বছর ধরে যেহেতু আমি এই ফিল্ডেই পড়াচ্ছি, আমি সেই অভিজ্ঞতা থেকেই তোমাদেরকে আজকের আলোচনাটা করব। সাথে আরেকটা প্রশ্নের উত্তর দিব যে ভাইয়া এত পড়ছি, আমার তো মার্ক কম আসছে। তাহলে চলো শুরু করা যাক। এক নম্বর কথা যে ভাইয়া দুই দিন ঠিকমতো পড়লে তৃতীয় দিন গিয়ে আমি আর পড়তে পারি না, তিন দিন ঠিকমতো পড়লে দুই দিন আমি রেস্ট নেই, আমার ওই পড়ালেখার ফ্লোটা থাকে না। আমি তোমাদেরকে খুব ক্লিয়ার করে বলি, বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট এই প্রকৃতির। তুমি যে সমস্যাটাতে ভুগছো তুমি এটা একা না, তোমার সাথে যারা মেডিকেল ভর্তি পরীক্ষা অংশ নেবে তারা বেশিরভাগই এই ধরনের সমস্যায় ভুগছে। সেই জন্য এক নাম্বার বিষয় যে তুমি একমাত্র পিছিয়ে যাচ্ছ ব্যাপারটা সত্য না, তোমার সাথে বাকিরাও পিছিয়ে যাচ্ছে, কারণ মোটামুটি সবাই এইরকমই করে। একশো জনের মধ্যে পাঁচজন থাকে সুপার আতেল, তারা নিঃসন্দেহে তোমাদের চেয়ে বেশি পড়ালেখা করছে, তারা কিছুটা হলেও এগিয়ে যাচ্ছে, কিন্তু তোমার সাথে তুমি একাই পেছাচ্ছ না, এটা এক নম্বরে মনে রেখো। তোমার সাথে কিন্তু বাকি পঁচানব্বই জনও একইভাবেই তোমার মতো রেস্ট নেয়। সেই জন্য এক নম্বর কথা হলো এটাতে তুমি কোনোভাবেই হতাশ হবা না, হতাশ হবা না, হতাশ হবা না, হতাশ হবা না। মনোবল ধরে রাখবা। একদিন যদি সারাদিন পড়ালেখা না হয়, সারাদিন তোমার যদি নষ্ট হয়ে যায়, আমি তোমাকে বলবো এই জন্য সারা রাত কষ্ট করে কান্নাকাটি করবা না যে আজকে পড়লাম না সারাদিন, এখন আমার সারা রাত কি হবে। সারাদিন পড়ালেখা হয়নি, সন্ধ্যা থেকে শুরু করো, যখন থেকে পড়া শুরু করবা তখন থেকে যাতে সুপার ডেডিকেটেড হও, এইটাই গুরুত্বপূর্ণ। গত তিন দিন পড়া হয়নি, আজকের দিনটাকে থেকে কাজে লাগাতে হবে। আগামী পঞ্চাশ দিন you should be super positive. Negative থটকে একটা সেকেন্ডের জন্য মাথায় স্থান দেওয়া যাবে না। বারবার আসবে, বারবার মনে হবে, এটাকে দূরে পাঠিয়ে দিতে হবে। নেগেটিভ চিন্তাগুলোকে বারবার দূরে পাঠিয়ে দিতে হবে। এটা হলো এক নম্বর লার্নিং। তুমি যদি কথা দাও তুমি এটা করবা, মনকে সবসময় বলবা আল is well, আমি পারবো, আমি পারবো। এটা কিন্তু খুব কাজে দেয়। মেডিকেল ভর্তি পরীক্ষা হলে ঢোকার আগে কোনোভাবেই হেরে যাওয়া যাবে না। মনে রাখতে হবে তুমি চান্স পাবাই, আমি চান্স পাবোই। ব্রেনকে, মনকে এটা বুঝায় ছাড়তেই হবে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। এক নাম্বার লেসন আজকের জন্য। দুই নাম্বার কথা, ভাইয়া পড়তে অনেক সময় লাগে, আমি ভাবি সারাদিনে তিনটা চ্যাপ্টার পড়বো, সারাদিনে মাত্র একটা চ্যাপ্টার পড়ি। ভাইয়া লাগবে, সময় অবশ্যই লাগবে। তোমার ব্রেইনটা কোনো সুপার কম্পিউটার না। আমরা অনেক সময় বলি মানুষের ব্রেন সুপার কম্পিউটারের চেয়ে বেশি। ভাইয়া ঠিক আছে, কিন্তু এটা মেডিকেল অ্যাডমিশন টেস্টের আগের পড়ালেখার জন্য ব্রেনটা সুপার কম্পিউটারের মতো কাজ করবে না। আমি এই ক্ষেত্রে তোমাকে একটা কথাই বলবো, তুমি যে রুটিনটা বানাবা তোমার পড়ালেখার, তোমার যে প্ল্যানটা করবা সেই প্ল্যানটা ধরো তুমি পাঁচ দিনের প্ল্যান চেষ্টা করবে পাঁচ দিনেই শেষ করার, কিন্তু মাথার মধ্যে এটাও ধরে রাখবা যে পাঁচ দিনে যদি শেষ না হয় আমি আরও একদিন এক্সট্রা চেষ্টা করে পড়ালেখাটা শেষ করার চেষ্টা করব। হ্যাঁ, মানে হবেই না, কখনোই ডিউ ডেটে পড়া শেষ হবে না। আমি এটাও বলে দিচ্ছি যে দুই ঘন্টায় পড়া শেষ করতে চাইলা, দেখা গেল যে পাঁচ ঘন্টা লাগলো, লাগুক, লেগে থাকো, সময় লাগুক, তুমি লেগে থাকো, হাল ছেড়ো না। আমাদের প্রত্যেকেরই, আমরা যারা ঢাকা মেডিকেলে চান্স পেয়েছি, যারা মেডিকেলে চান্স পেয়েছে, প্রত্যেকেই এই সমস্যায় পার করেছে, তারা যখন পেরেছে তুমিও পারবা, এইটা মনে রেখো। কালকে ভাইয়া পরীক্ষা মডেল টেস্ট, আজকে সারা রিভাইজ শেষ করতে পারলাম না, এটা অনেক বড় চ্যালেঞ্জ। যদি কালকে সকালবেলা পরীক্ষা হয়, সেটা অফলাইন হোক বা অনলাইন হোক, তাহলে ভাইয়া কীভাবে রিভাইজ করব? তাহলে আমি তোমাকে বলবো, দুই যদি পাঁচটা চ্যাপ্টার থাকে, ধরো রসায়ন পাঁচটা চ্যাপ্টার, ধরো দ্বিতীয় কালকে রসায়ন দ্বিতীয় পত্র পেপার ফাইনাল, তুমি তিনটা চ্যাপ্টার খুব ভালো করে পড়তে পারলা, বাকি দুইটা চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো খালি চোখ বুলে যাও, ওটা ওইভাবে রিভাইজ করার দরকার নাই, দেখবা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকেই পরের দিন প্রশ্ন আসবে। রিভাইজ, কালকে পরীক্ষা, রিভাইজ শেষ হচ্ছে না, just focus on the most important topics. অনুশীলনী, বিগত বছরের প্রশ্ন, উদাহরণ, বৈশিষ্ট্য, বক্স, পার্থক্য, এই ছয়টা জিনিস পড়লেই তো তোমার পরের দিনের পরীক্ষার দশটা প্রশ্নের মধ্যে কমপক্ষে পাঁচ থেকে ছয়টা প্রশ্ন হুবহু কমন পাওয়ার কথা, এবং আমি গ্যারান্টি দিলাম তুমি সেটা পাবা। ওকে ভাইয়া, এত পড়ালেখা করছি তারপরও আমার মার্ক কম আসছে, তারপরও আমার মার্ক কম আসছে। যাদের এখনও মার্ক কম আসছে, যারা সত্তরের উপরে পাচ্ছ, আলহামদুলিল্লাহ তোমরা পুরোপুরি লাইনে আছো, চান্স হয়ে যাবে। যারা সত্তরের কম পাচ্ছ, প্রিয় ভাইয়া আপুটা একটু নিজেকে প্রশ্ন করো, এই যে পরীক্ষাটা দিলা কেন সত্তরের কম পাচ্ছ, ঝামেলাটা কোথায়? এইটাকে এই চ্যাপ্টারটা আগে খুব কম, আগে ভালো মতো পড়া হয় নাই, নাকি রিভাইজ ভালো মতো হয় নাই, নাকি পড়ার পরেও মনে রাখতে পারো না? তিনটার তো তিন রকম সমাধান। যদি আগে কখনো পড়া হয় নাই তাহলে এটা সমাধান হলো, এখন যত সময় লাগুক তুমি যেই কোচিংয়ে করো, যদি এসিএসে ক্লাস করো, যদি আমাদের ক্লাস করো, তাহলে অবশ্যই ক্লাসটার এ টু জেড আবার দেখতে হবে, যত সময় লাগুক, কিচ্ছু করার নাই, তোমার তো এই চ্যাপ্টার ভালো করে পড়া হয় নাই। যদি আগে থেকে পড়া ছিল কিন্তু রিভাইজ করতে পারো নাই, তাহলে ওই যে বললাম দ্রুততম সময় রিভাইজ করার জন্য ইম্পর্টেন্ট টপিকে ফোকাস করো। আর যদি আগেও পড়া ছিল, রিভাইসও ভালো হচ্ছে, পরীক্ষার হলে গিয়ে পারো না, তাহলে বুঝতে হবে তুমি যখন যতক্ষণ পড়ালেখা করো, পড়ালেখাটা পড়ালেখার মতো হয় না, নিশ্চয়ই তুমি পড়ালেখার সময় মোবাইল চালাও, নিশ্চয়ই তোমার মন অন্য কোথাও ঘোরে, এইভাবে রিভাইজ করে হয় না। কারণ একটা এইচএসসি ক্লাস টুয়েলভের বাচ্চা যে এখানে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিতে চায়, সে আগে খুব ভালো করে পড়েছে, রিভাইজ করছে, তারপর পরীক্ষা হলে গিয়ে পারছে না, তাহলে বুঝতে হবে ওর মন পড়ালেখার মধ্যে নাই। হয় মন পড়ালেখার মধ্যে নাই, না হয় ওর আইকিউ কম। মন পড়ালেখার মধ্যে নেই, এটা তো সমাধান আছে, তোমাকে মন পড়ালেখা ফিরিয়ে আনতে হবে, মোবাইল টোবাইল ডিস্ট্রাকশন একদম কমাই দিতে হবে। কিন্তু যদি আইকিউ কম হয়, যে আমি ভাই পারি না, আমাকে দিয়ে হচ্ছে না, তাহলে ভার্সিটি প্রিপারেশন নাও, যেটা হবে না সেটা নিয়ে চেষ্টা করো না। সব কিছু করার পরে যদি না হয় তাহলে চেষ্টা করতে হবে ভবিষ্যতে ভার্সিটি প্রিপারেশন নেওয়ার। আমি অনেস্টলি সত্য কথা বললাম, সবাইকে দিয়ে তো সবসময় সব হবে ব্যাপারটা তা না, অনেস্টলি বললাম, এত কিছু করার পরেও যদি না হয় তাহলে ভার্সিটির দিকে চিন্তা করাটা বুদ্ধিমানের কাজ হবে।
ঠিক আছে, তাহলে কী কী নিয়ে আলোচনা করলাম? তিন দিন পড়লে দুই দিন পড়া হয় না, কি করব? পড়তে অনেক সময় লাগে, কি করব? অনেক বেশি সময় লাগে, আর ভাই এত পড়ি মার্ক কম পাই, কি করণীয়? ঠিক আছে, কথা পরিষ্কার। আর last but not the least, ভাই রিভিশন কোন জিনিসগুলোতে বেশি গুরুত্ব দিব? মন দিয়ে শোনো। মেডিকেল ভর্তি পরীক্ষায় আমরা যা পড়তে বলি ক্লাসে, যা পড়তে বলেছি ক্লাসে, আমি যেটা বলে দিয়েছি যে এইটাই আসবে একশো পার্সেন্ট, আমি গ্যারান্টি দিলাম এইটাই আসবে। আর ভাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন টপিকগুলো থেকে পড়তেই হবে, যেগুলো না পড়লে ফেল, আমি এসেনশিয়াল পাঁচশোর একটা গ্রুপ তৈরি করেছি, তোমরা সবাই জানো। সেই গ্রুপে বোটানি, জুলজি আপলোড করা হয়েছে। আজকে রাতে আমার এই ভিডিওর লিঙ্কে আমি কেমিস্ট্রি সুপার সাজেশন তোমাদেরকে আপলোড করে দিব। কেমিস্ট্রিটাকে পুরোপুরি গুছিয়ে দেওয়া আছে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো। তুমি যদি, আমি বিশ্বাস করি পঁচিশের মধ্যে বিশ এখান থেকেই কমন আসবে, that's my firm belief, বিশ থেকে বাইশ। যাও, আমি এটা তোমাকে কি বলা যায়, একদম ওয়াদা তো করা সম্ভব না, আমি তোমাকে ছোট করে হলেও কথা দিলাম, তুমি এগুলো কভার করে যাও, পঁচিশের মধ্যে বিশ বাইশ ইনশাল্লাহ এই টপিক থেকেই প্রশ্ন আসবে। আমার ভিডিওর কমেন্ট চেক চেক করো, কেমিস্ট্রিটা তোমাদেরকে গুছাই দিলাম, আগামী সপ্তাহে ফিজিক্সটা গুছাই দিব। ফ্রিতে আমরা এটা প্রোভাইড করছি, তোমরা সবাই আমাদের কাছে এসেনশিয়াল পাঁচশোর বই চাচ্ছ। আগামী শুক্রবার আমি ঘোষণা করব বই আমরা দিতে পারছি নাকি পারছি না। বইয়ের জন্য চূড়ান্ত কাজ চলছে, কিন্তু একটা বই প্রকাশ করা অনেক বড় দায়িত্বের কাজ। তুমি টাকা দিয়ে বইটা কিনছো, সেটাতে যদি তাড়াহুড়া করে আমরা ভুল রেখে দেই, প্রিন্টিং মিস্টেক থাকে, তাহলে সেটা আমাদের DMC Dreamers নামের প্রতি বা এসিএস এর নামের প্রতি বা আমার নামের সাথে সেটা আসলে যায় না। সেজন্য বইয়ের কাজ হতে হলে সেটা একশো পার্সেন্ট নিখুঁত হতে হবে। সেই জন্য আমি তোকে ফ্রিতে যেটা অফার করছি তুমি সেটাই গ্রহণ করো। বই পাবলিশ করতে পারবো কিনা আগামী শুক্রবার আমি তোমাকে এই শুক্রবারে শুক্রবার জানাতে পারবো। কমেন্টে সবাই এটা পড়ো, কেমিস্ট্রিটা কেমন লাগলো আমাকে সবাই অবশ্যই অবশ্যই জানিও। বাকি প্ল্যাটফর্মগুলো যেটা পেইড গ্রুপে করছে, আমি তোমাদের কাছে সেটা ফ্রিতে করছি, তোমার কলেজের বন্ধু বান্ধবদের কাছে সেটা পৌঁছে দিও, এসেনশিয়াল পাঁচশোর গ্রুপটা পৌঁছে দিও। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।